লড়াই কিংবা যুদ্ধ ছাড়া অসুর শক্তিকে বাংলা ছাড়া করা সম্ভব নয় বললেন অর্জুন সিং। লড়াই কিংবা যুদ্ধ ছাড়া অসুর শক্তিকে বাংলা ছাড়া করা সম্ভব নয়। শুক্রবার জগদ্দল বিধানসভা কেন্দ্রের মামুদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়ামোড় থেকে প্রচার শুরু করেন। বিস্তীর্ণ গ্রাম পরিক্রমা শেষে তিনি মামুদপুর পঞ্চায়েত অফিসের কাছে প্রচার শেষ করেন। এদিন বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, অশান্তি করা ছাড়া তৃণমূলের কাছে বিকল্প কোনো রাস্তা নেই। যদিও যারা অশান্তি পাকাচ্ছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের। দলীয় কর্মীদের উদ্দেশ্যে তার মন্তব্য, লড়াই জোরদার করতে হবে। যুদ্ধ কিংবা লড়াই ছাড়া অসুর শক্তিকে বাংলা থেকে তাড়ানো সম্ভব নয়।
তৃণমূল কাছে অশান্তি করা ছাড়া তো কোনো রাস্তা নেই। ইলেকশন প্রসেসটাকে পুরোপুরি কন্ট্রোল করে ইলেকশন কমিশন। এই অশান্তি যদি যারা করছে তাদের এগেনস্টে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ওদের। এবার প্রত্যেকটা জায়গা ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকেও বাড়ি থেকে বেরিয়ে ভোট করতে হবে। লড়াই যদি করতেই হয় তা লড়াই করতে হবে, কেন লড়াই ছাড়া, যুদ্ধ ছাড়া এই অসুর শক্তিকে এখান থেকে তাড়ানো যাবে না। এই লড়াই জন্য প্রস্তুত থাকতে হবে সবাই।